তো বিগত এক বছর পরে কিন্তু আবার লখনৌ বিরিয়ানিতে ফিরে এসেছি। মানে স্বাদ হয়তো ভুলতে পারিনি, আমার জিভ আমি হয়তো ভুলে গেছি, জিভ হয়তো ভোলেনি, ঠিক আছে। এই যে দাদাকে পাশে নিয়ে একদম চলে এসেছি আজ লখনৌ বিরিয়ানিতে। কবজি ডুবিয়ে কিভাবে বিরিয়ানি খেতে হবে, কবজি ডুবিয়ে একদম বিরিয়ানি খাবো আর তোমাদের রিভিউ দেবো।
কবজি ডুবিয়ে
ভালো হলে আরে কোনো ব্যাপার না দাদা, এগুলো কোনো ব্যাপারই না। ভালো হলে ভালো বলবো আর খারাপ হলে খারাপ মুখের উপরে বলবো, Genuine review.
একদম জেনুইন রিভিউ, জেনুইন।
তো চলো ভিতরে যাওয়া যাক, এখানে সবার অনেক অসুবিধা হয়ে যাচ্ছে যাতায়াত করতে।
আর আরেকটা কথা, আমাদের এই বিরিয়ানি যদি নিয়মিত খাও, এক্সারসাইজ যদি করো, নেশাবান যদি কম করো, তাহলে এরকম বাইসেপ হয়ে যাবে, এইরকম হবে, এইরকম।
তাহলে কি হবে? হ্যাঁ কিরকম হবে দেখতে পাচ্ছ তো, এই যে এরকম। তো চলো এবার খাওয়া দাওয়া সিনটা একটু শেষ করে নিই। তো দাদা আমার জন্য এক প্লেট মাটন বিরিয়ানি করো আর একটু চিকেন চাপ করে দিও, ঠিক আছে? ঠিক আছে। দাদা কিন্তু বিরিয়ানি তুলছে, ক্যামেরাটা হাতে দে আমার। এই যে ক্যামেরা কিন্তু ধরে নিয়েছি। এই যে কিন্তু বিরিয়ানি কোথায় দেখতে পাচ্ছ, Lucknow biriyani, বিরিয়ানি কিন্তু উঠছে প্লেটে। এই যে জাস্ট ডিম চলে গেছে প্রথমেই, আর এই বড় সাইজের একটা আলু চলে গেল। বিরিয়ানিতে স্মেলটা আসছে জাস্ট অসাম। এই যে চলে গেল রেয়াজি মাটনের পিস, দেখতে পাচ্ছ একদম তুলতুল করছে, দূর থেকে বোঝা যাচ্ছে তুলতুল করবে কি করবে না। আর এই যে রাইস চলে যাচ্ছে। চলো দাদা দিক ততক্ষণে আমি ভিতরে গিয়ে বসছি, চলো ভিতরে যাওয়া যাক। চলো ভিতরের দিকে যাওয়া যাক। এই যে কিন্তু লখনৌ বিরিয়ানির ভিতরে ঢুকে পড়লাম, চলে আসো। দেখতে পাচ্ছি এসি রয়েছে, এসি যেটা চালুও রয়েছে, সব থেকে বড় কথা। দাদা এখানটায় দিয়ে দাও। এই যে কিন্তু বিরিয়ানি চলেও এসছে, আর তার সাথে এই যে একদম চিকেন চাপ, এখানকার স্পেশাল চিকেন চাপ চলে এসছে। চলো এবার খাবো, খেয়ে রিভিউ দেবো। ততক্ষণে আমি হাতটা ধুয়ে তো নিয়ে নিয়েছি কিন্তু Lucknow biriyani বিরিয়ানি। আর একটুখানি শশা টশা খাওয়া হয়ে গেছে, কেন বলো তো জানো? ইনস্টার জন্য কিছু শর্ট বানাচ্ছিলাম, FOOD HUNTERS BANGLA ইনস্টাতে খুঁজলে পেয়ে যাবে। চলো এবার মেন রিভিউতে আসি। এই যে মাটনের পিস দিয়েছে, এই যে মাটনের পিস একদম রেয়াজি পিস, একেবারে তুলতুলে ঝুলঝুলে রেয়াজি পিস, এইরকম সাইজের, জাস্ট অসাম। হাত দিলেই খুলে চলে আসছে। আর তার সাথেও রাইস রয়েছে এই লেভেলের জাম্বো বাইট দেওয়া।
প্রায় ঠিক এক বছর আগে এই দোকানে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন যে টেস্ট ছিল তার থেকে যথেষ্ট মানে মানে ইমপ্রুভ এতটাই করেছে, খুব ভালো করে ফেলেছে। তার সাথে এরকম আলু, এই যে হাত দিতেই খুলে আসছে, এবং ব্যারাকপুর স্টাইলে পেঁয়াজ রসে বয়েল করা, দারুণ খেতে। আর তার সাথে ডিম দিচ্ছে। এখানে আশেপাশে কোনো দোকানে তোমার ডিম মানে আলাদা করে নিতে হয়, বিরিয়ানির সাথে দেয় না, সেটা একটা মেন বিষয় কিন্তু। চলো একটু মাটন ডিম, এই যে রেয়াজি পিসের মাটন ডিম আর একটু দিয়ে বাইটটা দিই। মাখন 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 খাওয়া উচিত না, তবুও খাচ্ছি। আর তার সাথে এরকম শশা, শশাগুলো অনেকক্ষণ কেটে রাখা না, অনেকক্ষণ কেটে রাখলে যেমন হয়ে যায় তেমন একদমই না, একদম একটু আগে কেটেছে দেখে মানে খেয়েই বোঝা যাচ্ছে। পেঁয়াজগুলোও সেম। আর আসে হচ্ছে এরকম চিকেন চাপে, এই লেভেলের সাইজ চিকেন চাপের, মানে দেখতে পাচ্ছ আমার মাথা সমান সাইজ। দেখে সফটনেসটা কেমন আছে, কাছে আসতে বলো, ক্যামেরাটা নিয়ে আয় ভাই। এই যে দেখতে পাচ্ছ চিকেন একদম সফট কতটা, আর একদম ফ্রেশ। এই জিনিসটা সব থেকে মেন কথা, সেটা ট্রাই করে দেখি। এই হাত দিতে দিতে খুলে আসছে, এই ব্যাপারটা অন্য জায়গায় হয়তো পাওয়া যায় না। এই চিকেন চাপের গ্রেভিটা সাদা কালার দেখতে পাচ্ছ, কাছে এনে একটু দেখা সবাইকে। এই সাদা কালারের গ্রেভি, এটা মধ্যমগ্রাম চত্বরে এরকম ধরনের গ্রেভি হয় না, গ্রেভিটার কালার মধ্যমগ্রাম চত্বরে অন্যরকম হয়। দারুণ লাগছে খেতে। খাওয়া দাওয়া শেষ করি, তারপরে অনেকজন আশেপাশে বসে খাচ্ছে, তাদের কাছে রিভিউ নেবো, তোমাদের জানাবো। ভিডিও ততক্ষণ সঙ্গে থাকো। তো তুমি নাকি এত ডিমান্ড করো ভিডিওতে, সবার ভিডিওতে বলো খুব নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করো, হ্যাঁ কি দেখাতে পারবে পরিষ্কার পরিচ্ছন্ন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার কেন দেখাতে পারবো না?
দেখাও দেখি, আসো দেখি।
চলো আসো।
হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখি রান্না করো।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না হবে। আচ্ছা, আগে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের মিনারেল, এই যে মিনারেল ওয়াটার রান্না হয়।
আগে কি দেখাবে তুমি বলো? তোমার এই মিনারেল ওয়াটারে কি হয়, নিজের বাড়িতে ভাত খাও নাকি?
না না, biryani রান্না হয় দাদা, সব biryani রান্না হয়।
হ্যাঁ এই মিনারেল ওয়াটারতে biryani রান্না হয়?
এই দেখো দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো সব এই যে সিল করা, দেখেছো?
আরে দেখাই তো যাচ্ছে।
সিল করা
ব্যাপারটা কিন্তু সিল করা, পুরো একদম পারফেক্ট সিল করা। এবার চলো কিচেনে চলো। এই হচ্ছে কিন্তু লখনৌ বিরিয়ানির কিচেন। আর ঢুকেই যে জিনিসটা দেখলাম যে একেবারে প্রপার জায়গায় রান্না হচ্ছে, তো পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হচ্ছে। এই যে এদিকে রান্না অলরেডি চিকেন মাটনের স্টু, তাই তো? এটা মাটনের স্টক চলে গেছে এই যে এদিকে।
স্টক। হ্যাঁ,
আর তার সাথে এদিকে তোমার কারিগররা সবাই একটু রেস্ট নিচ্ছে, দুপুরবেলার টাইম একটু সবাই একটু রেস্ট নিচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দর, যা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার আছে।
কটা আছে? দুটো।
আর তুমি কি কিছু বলবে?
আমি আর কি বলবো, ভালো খাবেন অবশ্যই আসবেন, ভালো খেতে হলে অবশ্যই আসতে হবে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে।
সবাই তো জানেই ভালো খাওয়াচ্ছ
প্রত্যেকে আসুন, ভালো biryani খান, কেন আমাদের মুসলিম কারিগর দ্বারা biryani প্রস্তুত হয়। এখানে কোনো biryani মানেই হচ্ছে মুসলিম কারিগর চাই, নইলে biryani ভালো বানানো যায় না, আমার কাছে শুনে নিন। তো আমাদের সেটা হয় প্রপারভাবেই, পুরো যেরমভাবে সিস্টেম সেই সিস্টেমেই কাজ হয়। আপনারা আসুন, ভালো biryani খেতে হলে অবশ্যই আসতে হবে ভালো ভারত সেরা লখনৌ বিরিয়ানি।
লখনৌ বিরিয়ানিতে। তো চলো এবার দোকানের সামনে যাবো, তারপরে গিয়ে কথাবার্তা হবে সমস্ত কিছু।
ধন্যবাদ। হ্যাঁ একদম একদম একদম, চলো চলো।
চলো দোকানের সামনে যাওয়া যাক। কাট করে দে, কাট। তো biryani তো মানে অসাধারণ বলে তোমাকে ছোট করবো না, কারণ মানে বিরিয়ানির আগে এক বছর আগে যা খেয়েছি তার সাথে কোনো মানে ইয়ে নেই, মিল নেই, মানে কি থেকে কি হয়ে গেছে।
Thank you. মিল নেই না, ব্যাপারটা হয়েছে এখন তো খিদিরপুরের খাসিটা ইউজ করা হয়, যার জন্য যেমন আমাদের biryani প্রস্তুত হয় আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়াকির, দেরাদুনের চাল, খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি, সিঙ্গুরের আলু পেঁয়াজ, কাশ্মীরের জাফরান দ্বারা প্রস্তুত এই ভারত সেরা Lucknow biriyani, যা খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের ঠিকানা মধ্যমগ্রাম সোদপুর রোড, কলকাতা 130, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছে, অথবা মিয়ামোড়ে কেকশপের বিপরীতে।
হ্যাঁ, সেই
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে ট্রেনে করে মধ্যমগ্রামে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে পায়ে হেঁটে 5 মিনিট। আর যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশন যাব, ঠিক যেখানে স্টেশনের অটোগুলো নামছে তার সামনেই আপনাদের এই ভারত সেরা Lucknow biryani.
Lucknow biryani. তো এটাই মানে মানে আমি নিজেই একটা অবাক হয়ে গেছি যে এক বছর আগে কি biryani খেয়ে গেছিলাম, তারপরে আবার কি biryani খেলাম, মানে আমি নিজেই বুঝতে পারছি না যে এত ভালো কি করে একটা মানুষ মানে বছর খানেকের মধ্যে এত ভালো টেস্ট আনতে পারে বিরিয়ানিতে।
না টেস্ট আনতে পারে, দেখো আমার আগে যার থেকে মটন নিতাম সে আমার সাথে একটু গদ্দারি করেছিল, ঠিক আছে, দাম বেশি নিত কিন্তু হেভি কোয়ালিটির মটন দিত না বা দিতে পারতো না।
তা হ্যাঁ, দিত না,
এবার তখন আমরা কি সাপ্লায়ারের মাধ্যমে মাংস নিতাম, মানে বিভিন্ন হোটেল যেখান থেকে মাংস নিত আমরাও সেখান থেকে নিতাম।
সেখান থেকে মাংস
কিন্তু এখন আমাদের মটন কোনো সাপ্লায়ারের মাধ্যমে আনা হয় না, ডাইরেক্ট যেখান থেকে আমরা বাড়ির খাবার মাংস নিই, প্রত্যেকটা মানুষ যেখান থেকে বাড়ির মাংস নেয় সেই হোটেল থেকে মানে সেই কাউন্টার থেকে আমাদের মাংস তুলি আমরা। মানে বাড়িতে যে মাংস আমরা খাই বা আপনি যে মাংস খান বা প্রতিটা মানুষ যে মাংস খায় সেই কাউন্টারগুলো থেকে আমরা মাংস নিই, কোনো সাপ্লায়ারের মাধ্যমে আমরা মাংস নিই না।
খায়, সেই কাউন্টার থেকেই নেওয়া হয়।
যার জন্য মটনের কোয়ালিটিটা এত ভালো হবে এবং বিরিয়ানির টেস্টটাও আরও ভালো হবে।
তাই একটু লোকেশানটা সবাই তো মোটামুটি জানে, তা লোকেশানটা একটু বলে দাও।
মধ্যমগ্রাম সোদপুর রোড, কলকাতা 130, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছনে। যদি কেউ শিয়ালদা থেকে আসে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে 5 মিনিট, আর যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে একদম যেখানে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশন যাব, যেখানে অটোগুলো নামবে তার সামনেই আপনাদের এই ভারত সেরা Lucknow biryani.
Lucknow biryani. আর এ তো মিয়ামোড়ের একেবারে অপোজিটে, মিয়ামোড় শপ, ফ্রিতে প্রমোশন হয়ে যাচ্ছে একটা মিয়ামোড়ের শপের একেবারে অপোজিটে।
হ্যাঁ অপোজিটে একদম। হ্যাঁ
তো নিশ্চয়ই তোমরা ভিজিট করো। আর দাদার তো মানে কি বলবো, দাদার মতন বডি বানাতে চাইলে এরকম biryani খেতেই হবে।
অবশ্যই আসবে। হ্যাঁ
তো দাদা আজকের মতন ভিডিওটা শেষ করলাম এখানে।
হ্যাঁ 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 একদম সবাই আসবে, ভালো থাকবে।
তো সবাইকে বলো একবার রিকোয়েস্ট, সবাই আসবে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, টাটা।
তাহলে চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা, বন্ধ করে দাও।
ঠিক আছে, টাটা।